ও আইসক্রিম দোকানি, আইসক্রিম কত করে গো?
100 টাকা।
100 টাকা?
হ্যাঁ।
তুমি তো অনেক দাম বলছো, আমি নেব না, যাই পালিয়ে যাই।
আরে আসো, আমি দিয়ে দিচ্ছি।
কত টাকায় দিবে?
50 টাকা।
ঠিক আছে, দেখেছো বন্ধুরা, আমি 50 টাকায় পেয়েছি, সস্তায় পেয়েছি। ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি, ফোনপে করে দিচ্ছি। এই সাইনাজ, কি খাচ্ছিস?
চটপটি।
চটপটি? হ্যাঁ, আমাকে একটু দে তো, খাবো।
ওই তো দোকান, কিনে খাও।
ও, দোকানে যে কিনে খাবো। এই দেখ, আমারও আছে, আমিও খাচ্ছি।
না।
হ্যাঁ, তুই একা খেতে পারিস নাকি? আমার কি টাকা নেই? এই সাইনাজ, এই তুই কি করছিস?
কি? এই তো শপিং করছি মলে এসে।
শপিং করছিস? কি কি নিয়েছিস দেখি দেখি দেখি।
হ্যাঁ, শন পাপড়ি, বেসনের লাড্ডু আর চুপাচুপ তাও।
কতগুলো নিয়েছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, রেখে দে, আমি একটাও কিনে দেবো না।
না, আমার বাবা কিনে দেবে আমি।
দে, এগুলো সব রাখ, রাখ রাখ,
না, সব করে আমার সব রেখে দিলাম।
সব রাখ। এই চুপ কর, চুপ কর, লোক আছে। ঠিক আছে, এইগুলো তুই সব নিয়ে নে, এগুলো সব তোকে দিয়ে দিলাম, তাহলে খুশি?
মা, মা,
কি হয়েছে সাইনাজ, কি হয়েছে?
ও, ওই দেখো বাঘ।
ও দাঁড়া, ওই যা যা যা, এই যা যা যা।
ওরে বাবারে, পালাই।
এই সাইনাজ, এই তুই কি বিক্রি করতে এসেছিস?
কি?
জল?
জল।
ও, তোর জল কত করে?
30 টাকা।
30 টাকা?
হ্যাঁ।
আরে সবাই তো দিচ্ছে 20 টাকা, 20 টাকা করে হবে?
না, হবে না, আমার এখানে 30 টাকা করেই হবে।
30 টাকা জল?
হ্যাঁ।
এই আমি নেব না, তোমার জল কেউ নেবে না।
আরে আসো আসো, আমি 20 টাকাই করে দেবো।
হ্যাঁ, দেখেছো বন্ধুরা, আমি কীরকম দোকানদারটাকে ঠকালাম। 20 টাকা করে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে, দাও দাও দাও। কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ও আইসক্রিম আমি খাবো না, দিদি খাবে।
ওয়াও, আইসক্রিম খাই খাই। না, আমি খাবো না, পিছনে সাইনাজ আছে, সাইনাজ খাবে।
ও আইসক্রিম আমি খাবো না, পিছনে দাদা আছে, দাদা খাবে।
ওয়াও, আইসক্রিম খাই খাই। ইয়াম্মি টেস্টি, দারুণ, লাইক করে। সাইনাজ, কি করছিস?
এই যে লজ্জাপতি গাছকে একটু ডিস্টার্ব করছি।
না, শোন শোন শোন, এই দেখ, তোর জন্য আইসক্রিম এনেছি।
কি হয়েছে? না বাবা, আমি নেব না, তুমি ঠকাবে আমাকে।
ঠকাবো?
হ্যাঁ।
আরে না, এটা দেখ, অরুণ আইসক্রিম, নে নে।
না, আমি নেব না।
তুই নিবি না?
না।
ঠিক আছে, ওই রাস্তা দিয়ে একটা দাদা যাচ্ছে, ওকে দিয়ে দেবো।
না, দাও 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 দাও, দেখতে দাও।
না না না, তোকে নিতে হবে না। দেখতে দাও, দেখে নি শুনে নি, আমি নেব না, ঠকাবে।
হ্যাঁ তো দেখি।
দেখে দেখ। কি রে, খুশি?
খুব টেস্টি, খুব টেস্টি, ইয়ে ইয়ে।